রামু চাচা জীবনে কখনো প্লেনে ওঠেননি। কুরবানির ঈদের আগে ভাগ্নে থাকেন সৌদিতে, ডেকেছেন, "চাচা, এবার আপনি নিজেই গরু নিয়ে আসেন, আমি দাম যা লাগে দিব।" রামু চাচা খাস নোয়াখালীর এক নম্বর দুধেল গরু বসুকে নিয়ে হাজির হলেন এয়ারপোর্টে। সবাই থ। কিন্তু বিশেষ অনুমতি নিয়ে বসু উঠল কার্গো বিমানের এক কোণায়। পাইলট বলল, "ভাই, এইটা কোরবানি স্পেশাল ফ্লাইট, সমস্যা নাই।" বিমানে ওঠার পর রামু চাচা মোবাইল বের করে ফেসবুকে লাইভে গেলেন। "হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমি আর আমার গরু বসু আকাশপথে আছি। আর শুনেন, যারা গরু কিনতে চান, মাত্র 2 লাখে বসু বিক্রি, শুধু এই ফ্লাইটে।" যাত্রীরা প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু কেউ একজন মজা করে শেয়ার করল লাইভটা। মুহূর্তেই ভাইরাল। কমেন্টে ভরে গেল, "ভাই, গরু কি প্লেন ফ্রেশ? সাথে দুধ ফ্রি দেবেন?" মাঝ আকাশে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এলেন জুস দিতে। রামু চাচা বললেন, "আপনারা চাইলে গরুর বুকিং এখান থেকেও নিতে পারেন। বসু খুবই শান্ত গরু, প্লেনেও ঘুমায়।" পাইলট নিজেই এসে ছবি তুললেন, বললেন, "এইটাই আমার জীবনে প্রথম গরুসহ ফ্লাইট।" অবশেষে সৌদি পৌঁছে গরু নেমে এলো প্লেন থেকে। এয়ারপোর্টের লোকজন ছবি তুলছে, কেউ কেউ দাম বলছে আরও বেশি। রামু চাচা ফাইনালি বললেন, "গরু বেচা এখন শুধু হাটে না ভাই, আকাশেও হয়।"